সত্যি ঢাকতে রোজ লাগু ধারা একশো চুয়াল্লিশ। আদালত ধারা তুলে দিচ্ছে, আর চালাকি করে বিরোধীদের আটকাবার জন্য, যাতে না মানুষ মানুষের দুঃখের কথা জানাতে পারে, কারণ এখনো পুলিশ অন্যরকম ভাবে দালালি করছে ভালো সেজে, আর তৃণমূলের দুই নির্বোধ মন্ত্রীগুলোকে পাঠিয়েছে ওখানে। লজ্জাও করে না এদের, ঘরে তো নিজেদের মা বোন নেই নাকি কে জানে। ঠিক আছে, এত চোর চুরির থাম এবার, অনেক খেয়েছিস তো, বদ মুখ দিয়ে রক্ত উঠবে তো পাপের খাবার। সত্যি ঢাকতে রোজ লাগু ধারা একশো চুয়াল্লিশ, তবে যে পাপ তুমি করেছো শাসক, খেতে হবে সেই বিষ। বন্ধ করছো ইন্টারনেট, বন্ধ করছো রাস্তা, সত্যির মুখ বন্ধ করা কি তৃণমূল এত সস্তা? সত্যিরা তাই আগুন হয়েছে ছড়াচ্ছে দিকে দিকে, শাসক তোমার পাপের প্রাসাদ হচ্ছে ক্রমশ ফিকে। তোমার কারণে, তোমার কারণে চোর ক্রিমিনাল পুলিশের কোলে ওঠে, এক হয়ে তারা মান ইজ্জত টাকা পয়সাও লোটে। মা বোনেদের সম্মান লুট, জমি বাড়ি সব খালি, আর প্রতিদিন জমা অত্যাচারের নাম সন্দেশ খালি। মেয়ে বোন বউ আপনার নয়, আপনার মেয়ে বোন বউ আপনার নয়, তারা শাসকের খাদ্য, যখন ইচ্ছে তুলে নিয়ে যাবে, হওয়া যাবে না অবাধ্য। মুখ খুললেই খেতে হবে মার, পুলিশ ঘুমিয়ে আছে। মুখ খুললেই খেতে হবে মার, পুলিশ ঘুমিয়ে আছে, কারণ শাহজাহানের মালের হিসেব পৌঁছয় তার কাছে। এসপিডিএম সব জানলেও মুখ রেখেছেন বন্ধ। এই ডিজি রাজীব পঞ্চাশ দিন পর ওখানে চুকিতকিত খেলতে গেছে, কেউ বোঝে না, তৃণমূলের ভোট সামলাতে গেছে। ঠিক আছে, এসপিডিএম প্রথম দিন থেকে অন্যায় হচ্ছে। এসপিডিএম কোথায়? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে মাইনে পায়, সন্দেশখালীর মা বোনেদের টাকায় মাইনে পায়, যাদের বাণিজ্য চুরি হয়েছে। বেড়ার ছেলে কোথায় তোমরা? এসপিডিএম সব জানলেও মুখ রেখেছেন বন্ধ। আসল যেজন দিদি ভাই, তার ইন্ধনে বাংলায় দুর্গন্ধ। অধিকার হারা মানুষ বাঁচতে অবশেষে রাস্তায়, মান ইজ্জত জমি বাড়ি সে ছাড়বে না সস্তায়। যারা লুট করে তারা বীর হয়, দিদি ভাই দেন মালা। অনুব্রত জেলখাটা, কয়লা বালি পাথর গরু চোর, তিনি বীর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এই রেশন চাল ডাল গরিবের চুরি করা বালু, তিনি ভালো ছেলে। শাহজাহান তাকে নিয়ে বিধানসভায় বক্তব্য রাখছেন তার পাশে দাঁড়িয়ে, মা বোনেদের পাশে দাঁড়িয়ে নয়, যাদের মানিজ্যত লুটেছে তাদের বলছেন মিথ্যাবাদী, সাজানো ঘটনা। যারা লুট করে তারা বীর হয়, দিদি ভাই দেন মালা। আর বুদ্ধিজীবীরা সিঁড়ি দাঁড়া বেচে সমাজে শোনেন সালা। এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি, এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি। সে যে ঘাস ফুলে ঘেরা পাপের শিকলে আমার জন্মভূমি, সে যে ঘাস ফুলে ঘেরা পাপের শিকলে আমার জন্মভূমি, তোমার জন্মভূমি।
নিখোঁজ কেন? এই তো ভাষা শহীদ দিবসে, মাতৃভাষা দিবসে ওদের তো কুণাল ঘোষ রয়েছেন, যিনি ভাষাকে শহীদ করছেন রোজ। একে তাকে বাপ তুলে ওই বাংলার মনকে কি বাংলার বলে যেটা বলতে ইচ্ছা করছে আপনার, এই তারপর মা বোনেদের বলছেন মুখ খুলে ইয়ে করো, বাণিজ্য লুট হয়েছে কিনা মুখ খুলে বলো। হ্যাঁ, মানে জানি না ওনার বাড়ির মা বোনেরা ওইভাবেই প্রমাণ দেন কিনা। বা এই তৃণমূলের কাউন্সিলর জুই বিশ্বাস, তিনি বলছেন বাণিজ্য লুট হওয়ার, সম্মান নষ্ট হওয়া সেই সময়ের ঘটনার ভিডিও দেখান। হয়তো ওনাদের বাড়িতে এসব তোলা হয়, আমি জানি না। তৃণমূলকে দিতে হয় হয়তো রোজ চব্বিশ ঘন্টা আপনি কি কি করেন দিন, সেই জন্য বলে ফেলছেন। তো এরাই বাংলায় দুর্গন্ধ ছড়াচ্ছে, এদের নিয়ে কি কথা বলবার আছে? বুদ্ধিজীবীরা কোথায় আবার ভাতা পেয়ে চুপ করে গেছেন ভয়তে, সিদ্ধারা বেঁচে দিয়েছেন। যারা সিনিয়ররা, যাদের দেখে পশ্চিমবঙ্গ পরিষ্কার মনে করতেই তো কেউ না কেউ আছে, আমরা যাদের দেখে লড়াই করা, কথা বলা শিখেছি, তারা সিদ্ধারা বেঁচে দিয়েছেন অধিকাংশ। আবার এক ধরনের মাল রয়েছে, তারা এসে বলছে সবসময় বুদ্ধিজীবীদের কথা বলতে হবে, তার কি কারণ আছে? তারা বলছেন না মানে আমরা কেন স্ট্যান্ড নেব? কেন ব্যাটার ছেলে দু হাজার এগারোয় যখন সিপিএম এর বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তখন কিসের স্ট্যান্ড নিয়েছিলি? হ্যাঁ, আর আজকে মানুষের পক্ষে, সন্দেশখালী মা বোনেদের পক্ষে স্ট্যান্ড নিতে অসুবিধা হচ্ছে না? কারণ সেটা বিজেপি যে কথাগুলো বলছে সেগুলোর সঙ্গে মিলে যায় বলে। সেই ব্যাটার ছেলেদেরও আমরা চিনি, হিসেব করে প্রণাম করব। দেখুন, মোমবাতি কে কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে আমরা জানি না। আমার বাবা মোমবাতি বানাতেন না, সলতেও বানাতেন না। তবে এইটুকু জানি আমাদের কাছে দেশলাই আছে, হাতে মোমবাতি দেখলেই ধরিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণে আমার কোথায়? পশ্চিমবঙ্গে প্রচুর মানুষই তো বিয়ে করতে পারছে না, সবই কি তৃণমূলের মতো মাল তুলে তোলা তুলে চুরি ডাকাতি করে গিয়ে তিনতলা বাড়ি, দুটো গার্লফ্রেন্ড, হাঁটু না গোড়ালির বয়সী, সব সবাই সেরাম নাকি? আরে আমাকে তো বিয়ে করতে গেলে বউকে তো শুধু ভালোবাসা আদর খাওয়ালে হবে না, তাকে তো ডাল ভাত দিতে হবে, তাকে তো জামা কাপড় ঠিকঠাক করে দিতে হবে, তারও তো সকাল লাদ রয়েছে, নাহলে তো আমি উল্টে গালাগাল খাবো। আমি কেন যে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে ধর্নায়, চাকরি না পেয়ে এতদিন ধরে, তাদের বিয়ে হয়েছে, সেই মেয়েগুলো কপালে স্মৃতিতে সিঁদুর রয়েছে, সেই ছেলেগুলো যাদের দাড়ি পেকে গেল। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন তার বিয়ে হয়েছে কি যায়নি, প্রচুর বিতর্ক, ওই সময়ের মধ্যে আমি ঢুকবো না। এই রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে সরকার গড়তে পারে মানুষের সমর্থনে একমাত্র বিজেপি, তাই বিজেপিকে আটকাও। দেখুন, মানুষ যদি নিজের হাতে আইন তুলে নেয় তা অত্যন্ত দুর্ভাগ্যের, কিন্তু এই দুর্ভাগ্য যিনি ঘটিয়েছেন তার নাম পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পুলিশকে আইন রক্ষা করার কাজে, মানুষের অধিকার রক্ষা করার কাজে ব্যবহার না করে যারা আইন কানুন লুট করে, মান অধিকার, মান ইজ্জত, মা বোনেদের মানুষের অধিকার লুট করে, তাদেরকে তিনি যখন এই বীর বলে যাচ্ছেন, তাদের যখন তিনি ধরছেন না, সন্দেশখালী যে মা বোন, শুধু সন্দেশখালী না, সারা পশ্চিমবঙ্গে তো সন্দেশখালী, সেখানে আপনি তৃণমূলদের যে কোনো ক্রিমিনাল যারা মানুষের অধিকার, মান সম্মান, ব্যবসা পাতি, চাকরি বাকরি সব লুট করছে, আপনি তাদের নামে যে কোনো থানায় অভিযোগ জানাতে যান, থানার অফিসার তো ঘোরাবে।